রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক বন্ধুরা এবং আমার ভিডিওটা যারা দেখছেন, আমি মোহাম্মদ আশিকুর রহমান, শিক্ষক, কুমিল্লা পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়। আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি আমার বাল্যকালে যেখানে আমি গড়ে উঠেছি, যেখানে আমি আমার জীবনের প্রথম বর্ণগুলো শিখেছি, আমার সেই প্রিয় বিদ্যাপীঠ শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে একসময় আমি পড়াশোনা করেছি। সেই ঐতিহ্যবাহী পুরনো বিল্ডিংটি এখনও রয়েছে। পশ্চিম দিকে আমাদের সময়ে কোনো বিল্ডিং ছিল না, নতুন করে এখানে একটি বিল্ডিং করা হয়েছে। মাঠটি অনেক নিচু ছিল, সেই মাঠটা সুন্দর করে ভরাট করা হয়েছে। অত্যন্ত সুন্দর একটি চমৎকার মনোরম পরিবেশ। আমরা একসময় এই জলা দিয়ে গাজীপুর থেকে কোনাকুনি করে এখানে আসতাম বন্ধুরা মিলে। আজকের সেই সুন্দর শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ে শৌচাগার এবং অত্যন্ত চমৎকার সুন্দর একটি মনোরম পরিবেশ এই শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দোয়া করছি সে সমস্ত শিক্ষকদের যারা এখনও বেঁচে আছেন, আল্লাহ যেন তাদেরকে ন্যাক হায়াত দান করেন। যারা দুনিয়ার জমি ছেড়ে গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমাদের সময়ে যে সমস্ত শিক্ষক দায়িত্ব পালন করেছেন, জনাব মোহাম্মদ নাসির ফিরোজ স্যার আমাদের সময়ে ছিলেন, লতিফ স্যার ছিলেন আমাদের সময়ে, শামসুল আলম স্যার ছিলেন আমাদের সময়ে, তারপর আরও যারা ছিলেন তাদের নাম আমার এই মুহূর্তে মনে আসছে না। যারা এই শিবরামপুর প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, আশা করি তারা ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন। এই বিদ্যালয়টি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজও মেধার স্বাক্ষর হিসাবে এই শিবরামপুরের জমিনে এটা দাঁড়িয়ে আছে। আমরা উত্তরোত্তর এই শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবিষ্যৎ যেন আরও সুন্দর হয়, সুখর হয়, সেই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।